আমাদের কুমিল্লার ভাষাতে একটা কথা আছে, লাগাইয়া জং হড়ক গাজী, রং চায় দিদার গাজী। লাগাইয়া জং, জং মানে হচ্ছে যুদ্ধ বা ঝগড়া। আর দিদার গাজী কি করে? এই ঝগড়া লাগানোর পর যে দৃশ্যপট দেখে, কেউ কান্না করতেছে, কেউ পালাচ্ছে, কেউ দৌড়াচ্ছে, এই দৃশ্য দেখা তার মনের মধ্যে ব্যাপক শান্তি লাগে। কারণ তার শান্তির জায়গাটাই হচ্ছে মানুষের দুঃখ কষ্ট। আবার এটা তার দেশের হোক, অন্য দেশের হোক, তার পরিবার হোক, বাহিরের মানুষ হোক, মানে শান্তভাবে থাকতে পারে না। কথা বলছি মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ইরান যে পদক্ষেপ নিবে এটা অনেকে বিশ্বাস করে না। বিশ্বাস করেন, আমিও নিউজ করছি, বাট এতটা কনফিডেন্ট আমার ভিতরে ছিল না যে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে ইরান সত্যি সত্যি আপনার এই জবাব দেওয়ার মতন দুঃসাহস দেখাবে। কিন্তু they did it, Bravo নাকি? এখন এই ঘটনার পর শেষ হয়ে গেছে? শেষ না। আপনার আমেরিকার যে লেসপেন্সার রাষ্ট্র আছে কাতার, দেখেন কাতারে অনেক বাংলাদেশি আছেন, আপনারা নিজেরা তো জানেন এই দেশটার অবস্থা। আমেরিকার হাজার হাজার সেনারে তারা এইখানে বৈশা বেতন দেয়, তাদের এই ভূমি পশ্চিমাদের কাছে জায়গির হিসাবে দিয়ে রাখছে। আপনি যে কাজ করতেছেন কত টাকা আপনার বেতন দেয়? এক একটা আমেরিকান সৈন্যের পিছনে কাতার গড়ে 4 থেকে 5 লক্ষ টাকা প্রতি মাসে খরচ করে। কয়জনের জন্য? একজনের জন্য। এই যে ইরানে এত বড় ঘটনা ঘটলো, কাতার কি করছে? লেসপেন্সারগিরি করছে। ইরান কি করছে? এই কাতারের জমিনেই শালা দেখাই দিচ্ছে যে ঠোক ডালেঙ্গে। এখন এই কাতারে যারা মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক আছে, অনেকেই শুধুমাত্র মার্কিন নাগরিকদের মধ্যে আমজনতা না, সেনাবাহিনী, কূটনীতিক, বোঝেনি তো আরব দেশগুলোরে চুষা চুষা হাবিবি হাবিবি বইলা আমেরিকা কিন্তু খাচ্ছে। এখন এই যে কাতারে একটা বিশাল জনগোষ্ঠী আছে, এই হামলার মধ্যে আপনার আকাশ যে প্রতিরক্ষা সিস্টেম কাতার চেষ্টা করছে কিন্তু কোনো কাজে দেয় নাই। পাশাপাশি ইরান বলতেছে তারা থামবে না এবং কাতারকে কড়া জবাব দেবে। ইরান বলছে যে দেখো, ভ্রাতৃপ্রতিম কাতারের প্রতি আমাদের এই হামলা না, এটা হচ্ছে তোমরা যেই শত্রুদেরকে এখানে রেখেছো, যারা আমার দেশের জনগণকে হত্যা করছে, তাদের বিরুদ্ধে এই অভিযান। ইরান সুন্দর একটা বক্তব্য দিল, কিন্তু কাতার কি করলো? ফাঁকনামি দেখাইতে আসলো। এটা নিয়ে আরেকটা ভিডিও আলাদা আমি করব, বুঝতেই পারবেন। এখন এই অবস্থায় আপনার আজকে মার্কিন দূতাবাস থেকে এক সতর্ক বার্তা দেওয়া হয়েছে কাতারে অবস্থানরত সকল মার্কিন নাগরিকদেরকে। বলা হচ্ছে যে সতর্কতা হিসাবে মার্কিন জনগণ যেন আপনার মানে কাতারে না যায় এবং যারা আছে তারা যেন পালিয়ে থাকে। আচ্ছা, এটা কোনো কথা? কাতারে যে মার্কিন জনগণ আছে তারা পালাই থাকবে কেন? যারা সামরিক বাহিনীর সদস্য তাদের হিসাবটা আলাদা, তাদের বিরুদ্ধে লড়াই চলতেছে, কিন্তু আমজনতারও বলতেছে, কারণ পাবলিক সেন্টিমেন্ট বলে একটা কথা আছে। আপনার আমরা দেখছি যে বলা হচ্ছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যে যেখানে আছেন সেখানে অবস্থান করেন, পারলে পালিয়ে থাকেন।
আমি এই জিনিসটা বুঝি না, কাতারে তাদের এই যে বিশাল তাহলে এই কাহিনী বা যে সিস্টেম, এটার রেজাল্টটা কি আসছে? কাতারের সাধারণ জনগণ তারা কিন্তু ইরানের পক্ষে, কিন্তু কাতারের সরকার আমেরিকার পক্ষে। আমি বিশ্বাস করি প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের জনগণ যারা এই নিউজগুলো দেখে, কোনোভাবেই কাতার এই যে আমেরিকার পক্ষে নিজস্ব স্পন্সরগিরি করতেছে, ইরানের সাথে প্রয়োজনে পাল্টা হামলা কর, ভাই, কাতারের অস্তিত্ব থাকবে ইরানের সাথে? ইসরায়েলের মতন রাষ্ট্রে মনে করেন বড়ায় আলছে, আর কাতাররে ধরলে উঠা যাইতে পারবো? উঠতে পারবে না। এখন আমরা যতদূর দেখছি যে ইরানের সাথে পাঙ্গা নিয়ে আমেরিকা তাদের নাগরিকদেরকে কি পরিমাণ ঝুঁকির মধ্যে ফেলছে, দেখছেন তো? খেলা চলবে। ভালো থাকুন।